সাবাস সাবাস সাবাস, ঘটনা তো ঘটছে, খেলাও শুরু হয়ে গেছে। দর্শক, আমার একটু গরম লাগতেছে, কারণ যে খবরটা এটা আসলে গরম খবর। ইয়েস ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ, আমি জানতাম ইনশাল্লাহ এমন কোনো কিছু ঘটবে। কারণ আরো এক চমক, তবে এই চমকটাতে সবচেয়ে বেশি টেনশনে আছে এই মুহূর্তে, কারণ খাইয়া ফেলার মতন জিনিস নামাই ফেলছে।
দেখছেন কি কঠিন জবাব দিছে না? দেওয়া উচিত ভাই, দেওয়া উচিত। এইটা কোনো কথা? আরে বিশ্বাস ধরে রাখতে পারলে ভাই বিশ্বাসে পাওয়া যাবে মুক্তি। তর্কে বহু দূর, এই বিশ্বাস রাখতে চাই।
দর্শক, একটা সুখবর হচ্ছে ডক্টর ইউনূস সরকার আসল জায়গায় সফল হতে যাচ্ছে। পাঁচটি ঘটনা যেটা বাংলাদেশের জন্য অনন্য অর্জনের কারণ হয়ে দাঁড়াবে, বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটতে যাচ্ছে, বাংলাদেশ বড় কোনো সুখবর পাবে। পাঁচটি ঘটনা কি আগে প্রথমে বলি।
আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সমস্ত দোষ এমবেসির, এই কনসুল জেনারেলের। কে আসছে, কেন মারতেছে, যে ডিম নিক্ষেপ করে এইভাবে যে এই যে যোদ্ধাদের অপমান করলো, পাশে ফখরুল ইসলাম আলমগীর সাহেব ছিলেন, তাহের সাহেব ছিলেন, তাদের যত লাগে নাই। তোরা যদি বেঞ্চে, তোরা যদি 10টা বাউন্সার রাখতি, তোরা কেন আসিস সেখানে? তোদের কি কে রাখছে বাংলাদেশের টাকা দিয়া? বেঞ্চে তোরা এক্ষুনি বাংলাদেশে চলে যা।
আমি ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই, কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই awami league কে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান। শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুন হন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
শেষ পর্যন্ত নিউ ইয়র্কে জামায়াত দিয়ে রক্ষা হইল। এখন প্রশ্ন আসতেছে, এই যে ঘটনাটা ঘটলো এটার জন্য আমি কিন্তু স্পেশালি দায়ী করব বাংলাদেশ মিশনকে, এমবেসিকে, বাংলাদেশের যে আপনার কনসুল আছে সেই কনসুলকে। আমাদের যে এমবেসি বা কনসুল জেনারেল, ওনারা কি বোকাচোদা? ওনারা জানে না যে পার্কিং লটে হাইটা গেলে একটা ঝামেলা হবে? ওনারা গাড়িগুলো এই না সামনে রাখতে পারলো না, ওনারা বলতে পারলো না যে আপনারা বেরিয়ে আমাদের একটা কল দিবেন, বা কনসুলের একজন থাকবে ভিতরে, একজন দুই তিনজন গাড়িতে থাকবে, যেই বলবে যে আমরা বেরোচ্ছি ওনারা পার্কিং লটে গাড়িটা নিয়ে এসে জাস্ট পার্ক করবে, গেটের মধ্যে ওনারা উঠা যাবে। করে নাই, সারা সব গণ্ডমূর্খগুলো এনে হলে বসায় রাখছে। আর যদি জামাতের 4-5 জন লোক না থাকতো, ও ওখানে শুদ্ধ পিটাইতো awami league, এবং আপনাদের তাই হওয়া উচিত। ফাজিল কোথাকার মিয়া, এমবেসিতে বয়ে বয়ে মাল খান হয়ে লেখা, বাঙালিরা যখন যায় তখন এটা বাহাদুরি বানান। হ্যাঁ, এটা হবে না।
আপনার এনআইডি লাগবে, আপনি পরে আসবেন, আমাদের এমবাসি বন্ধ। বাইনচোদ, তখন আসলে পয়লা পিঠার দরকার। এই নাহিদও বলছে এই কথা ঢাকায়, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সমস্ত দোষ এই এমবাসির, এই কনসুল জেনারেলের। আচ্ছা দেখেন, পার্কিং লটের কথা বাদ দিলাম, আরেকটা উপায় তারা করতে পারতো না? বাংলাদেশের টাকা কোটি কোটি টাকা বেঞ্চত তোরা খাইতেছ বসে বসে বেতন পাস। আপনারা জানেন এই সারা কত বড় বাড়িতে থাকে এই বাঞ্চত এমবাসির লোকগুলো, কত বড় বাড়িতে থাকে, অ্যাম্বাসেডার কত বড় বাড়িতে থাকে, ফার্স্ট অফিসার বা কাউন্সিল জেনারেল যে কোথায় থাকে আপনারা জানেন? আপনাদের ধারণাই নাই। বাংলাদেশের প্রাইম মিনিস্টারের মতো এখানে এরা সম্মান পায়, গাড়ি পায়, বাড়ি পায়, সব পায়। আর শালারা অত্যাচার করে এই যে বাঙালিরাগুলো থাকে ওই দেশে ওদেরকে। এই বেটা, তোরা এতদিন ধরে আসিস নিউ ইয়র্কে, তোরা বাউন্সারের খবর জানোস না? বন্ধুরা, আমি বাউন্সারের কথা বলছি, এটা মানে এই যে বডিগার্ড, বাউন্সার তো সবাই রাখে। শাহরুখ খান যখন নিউ ইয়র্কে যায় একটা বাউন্সার রেখে দেয় আগের থেকে, এয়ারপোর্ট থেকে তাহলে গাড়ি পর্যন্ত নিয়ে যাবে তার সাথে ঘুরে। তোরা 10টা বাউন্সার রাখতে পারতি না? ক টাকা লাগতো? পার আওয়ার $200, 2 ঘন্টার জন্য নীতি $10,000 যেত বাংলাদেশের ইজ্জতটা তো থাকতো। আজকে এই যে এয়ারপোর্টে এই যে ডিম ছোড়াছড়ি এলো, আমেরিকানরা হাসতেছে, তারা তো এটা বুঝতেছে না কে আসছে, কেন মারতেছে। যে ডিম নিক্ষেপ করে এইভাবে যে এই যে যোদ্ধাদেরকে অপমান করলো, পাশে ফখরুল ইসলাম আলমগীর সাহেব ছিলেন, তাহের সাহেব ছিলেন, তাদের ইজ্জত লাগে নাই? অফকোর্স লাগছে। আমরা বাংলাদেশিরা যখন বিদেশে যাই, এয়ারপোর্টে যখন পরিচয় হয়, তখন যদি কেউ বিপদে পড়ে বাকি বাঙালিরা তার দিকে ঝাঁপাই পড়ে। আর এখানে তো বাংলাদেশ থেকে একসাথে আসছে, যে দলই করুক তার পাশের লোকরে যখন ডিম ছুঁড়া মারতেছে, গালাগালি করতেছে, ইভেনকি ফখরুল সাহেব তো গালাগালি করছে, তখন তার মনের অবস্থাটা কি হয়েছে? তোরা যদি বেঞ্চত, তোরা যদি 10টা বাউন্সার রাখতি, তোরা গাড়িও নিবি না পার্কিং প্লটে, পার্কিং প্লট পর্যন্ত আসা পর্যন্ত 10টা বাউন্সারও রাখতে পারলি না, তোরা কেন আসিস এখানে? তোদেরকে কে রাখছে বাংলাদেশের টাকা দিয়া? বেঞ্চত, তোরা এক্ষুনি বাংলাদেশে চলে যা। আমি বাংলাদেশের সরকারকে বলবো, এই যে একটা বসে রয়েছে অথর্ব সরকার, ওইখানে সারা ফরেন মিনিস্ট্রি কোনো কাম নাই, এদেরকে বলবো কাম করালে বলে দিয়া। আজকে যদি 10টা বাউন্সার রাখতো, ডিমটা তো মারতে পারতো না, কারণ ডিম মারতো যে ডিম অল্প কি দিয়ে ওই বাউন্সার ঢুকায় দিত। এই বাউন্সার ভাই আমেরিকান কালা মোটা এই লম্বা, সারা দেখলেই ভয় লাগে। প্রত্যেকটা বাঙালি আমরা তার কবরের নিচে থাকি। এরকম 5-10টা লোক রাখলে কি হইতো? বাউন্সার রাখলে কি হইতো? তোর বাপের টাকা যাইতো? হ্যাঁ, তোর বাপের টাকা যাইতো? আজকে এই যে বেইজ্জতিটা করলি, আজকে তো আরো বেইজ্জতি হইতো এই জামাতের এই লোকগুলো যদি না থাকতো। বিশ্বাস করেন বন্ধুরা, আপনারা বিভিন্ন ব্লগেও দেখবেন এই জামাতের 4-5টা ছেলেই এই যতটুকু পারছে এদেরকে সেভ করছে, মানে নিউ ইয়র্কেও জামাতের উপর ভরসা করতে হইলো।
গুলি মেরেই যেই জেনারেশনকে আটকানো যায় নাই, দাবায় রাখা যায় নাই, তো সেই জেনারেশনকে আপনি একটা ডিম মেরা কেমনে আটকায় রাখবেন? awami league যে গুলি করছে, ছাত্র জনতা খুন করছে, আলেম ওলামাদেরকে জেলের পর মাসের পর মাস খাটাইছে, পুলিশে মুখ চেপে ধরছিল, মনে নাই ছাত্রদের?
দেশের সম্পদ মানে দেশের অস্ত্র দিয়ে মানুষের বুকে, বাঙালির বুকে গুলি চালাইছে, প্রশাসন দিয়ে, ছাত্রলীগের হাতে পিস্তল দিয়ে দিচ্ছে। এগুলো অন্যায় না? কি জন্য করছে? ক্ষমতায় থাকার জন্য করছে। বিগত দুই নির্বাচন ফেয়ার নির্বাচন করে নাই, পেশি শক্তির বলে প্রশাসন দিয়ে নিজস্ব লোকবল দিয়ে নির্বাচন আদায় করে নিছে। আপনি আপনার দাদারও ভোট দেওয়া হয়ে গেছে, অথচ আপনার দাদা পৃথিবীতে বেঁচে নাই। হয়েছে না? হয়েছে। কেন হয়েছে? ক্ষমতায় থাকার জন্য। তা ক্ষমতায় থাকার জন্য এরা মানুষ খুন করছে, গুম করছে, নির্যাতন করছে, আলেম ওলামাদের মাইক কেড়ে নিছে, কথা বলতে দেয় নাই। এগুলো কি অপরাধ না? এগুলো কি অন্যায় না? এগুলো তাদের কাছে এগুলো কোনো কিছু মনেই হয় না। সিম্পল। তারা 5ই আগস্টের পর বলবে তারা পুলিশ হত্যার বিচার চাবে। ওরা যে হত্যাকারী নিজের আগে করে গেছে, ওটা কোনো ব্যাপার না। ওই পলক সাহেব ফেসবুকে বলছিল যে এই যে গোলাগুলি যে ভিডিও যে ফেসবুকে ছড়ানো হয়, এটা তো ভায়োলেন্স, এগুলো আপনারা কেন অ্যালাউ করেন ফেসবুক টিমের কাছে? তো ফেসবুক তাদের কথা কেয়ার করে নাই। কি পরিমাণ বলদ মনে করেন একজন আইসিটি মন্ত্রী, সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা, দেশের মনে করেন যে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের একজন সে মন্ত্রী না প্রতিমন্ত্রী, সে বলে যে গোলাগুলির ভিডিও যে আপনার এই যে চলতেছে পাবলিক হচ্ছে, এটা ভায়োলেন্স, এটা তো কেন গোলাগুলির ভিডিও চলতেছে এটা ভায়োলেন্স, কিন্তু গোলাগুলি যে করা হয়েছে মানুষের বুকে এটা ভায়োলেন্স না, বলদ। তো এবার আসেন পয়েন্টে, যে আক্তার বলেন 18 সাল থেকে এদের কাছে আমি চলাফেরা করছি, বিভিন্ন সাথে এরা আসতো না, এরা আসতো মানে ব্যাপারটা ওইভাবে না, মানে একসাথে তারা চলতো, একসাথে কণ্ঠস্বর চালাইছে এরা। এই সেই 18 সালের আওয়ামী লীগের আমল থেকে তারা নির্যাতিত। 18 সালে আওয়ামী লীগের শাসন আমল ছিল, সেইকালেই তোমরা তাদেরকে দমায় রাখতে পারো নাই, আটকায় রাখতে পারো নাই। এখন ডিম মেয়েরা আটকায় রাখবা এত সহজ না। বঙ্গবন্ধু বলে গেছে না আমাদেরকে দাবায় রাখতে পারবা না, তো ওই কথা এখন ওইটাই বললাম যে এদেরকে দাবায় রাখা যাবে না, আমাদেরকে দাবায় রাখা যাবে না ভাইয়া। গুলি জয় করে ফেলছে, ডিম জয় করা কি কোনো ব্যাপার নাকি?
আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তিনি আওয়ামী লীগের নিষিদ্ধ চান না, awami league এবং জাতীয় পার্টি তারা নির্বাচন করুক তিনি চান, বরং তিনি দোষারোপ করছেন জামায়াতকে। কিন্তু জন এফ কেনেডি বিমানবন্দরে আমরা দেখলাম জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে জামাত শিবিরের নেতারা নিরাপদে নিয়ে যাচ্ছিলেন। সেই সময়টা আক্তার এবং তাসনিম জারা এবং মির্জা ফখরুল ইসলামকে যখন ঘিরে ধরে সন্ত্রাসীরা হামলা করতে চায়, তখন এই জামাত শিবিরের ছেলেরা তাদেরকে প্রোটোকল দেয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলে, স্যার আপনি ভয় পাবেন না, আমরা জামাত শিবিরের ছেলেরা আপনার চারপাশে রয়েছে।
যখন আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে প্রোটোকল দিয়ে, স্লোগান দিয়ে বিমানবন্দর থেকে জামাত শিবির বের করে, তখন দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই দিকে তাকিয়ে মুখ কালো করে দেখছেন আর একটা কষ্টের হাসি দিয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখেছেন। একটা লোকও কি পারলো না, এত বড় দলের নেতাকর্মী, এত পদ, এত টেন্ডারবাজি, এত টেম্পুলিক, এত কিছু লুটপাট, অথচ একজন জাতীয় নেতাকে প্রোটোকল দেয়া, নিরাপত্তা দেওয়ার ক্ষমতা এই দলটির কি নেই? যুক্তরাষ্ট্র বিএনপির এত হেডম দেখেছি, তারা কোথায় গেছে? লজ্জা লাগে আমাদের। আমি ফখরুল ইসলাম আলমগীরের উদ্দেশ্যে বা বিএনপির উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই। আপনারা যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়ে রাজনীতিতে ফিরিয়ে আনতে চান বা গণতন্ত্র গণতন্ত্র শব্দের মধ্য দিয়ে ফ্যাসিজমকে আবারও রাজনীতির অনুমতি দিতে চান, তাদের চেহারা বা তাদের মুখোশ কিন্তু ভয়ঙ্কর। আপনারা জানেন, আমাদের চেয়ে কম না বেশি। কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান। আপনাদের মনে থাকার কথা, শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশের অনুমতি দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার পরিণতি তিনি দেশে আসার কিছুদিনের মধ্যেই আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামে খুন হন, শহীদ হন। আবারও 16 বছরের সে জঞ্জাল, ফ্যাসিস্ট, স্বৈরাচার, ডাইনিকে রাজনীতির অনুমতি দিতে চাইছেন বিএনপি। আপনারা কি জনগণের অনুমতি নিয়েছেন, নাকি কজন নেতা বসে সিদ্ধান্ত নিয়ে এরকম বক্তব্য দিচ্ছেন? আপনাদের প্রধান শত্রু হয়ে গেছে 20 বছরের যারা অংশীজন ছিল তারা, আর শত্রুরা যারা 16 বছর বিএনপিকে ক্ষমতার বাইরে রেখেছে, বিএনপির অজস্র নেতাকর্মীকে গুম, খুন, ক্রস ফায়ার করেছে, তাদেরকে এখন বন্ধু বানাতে চান আপনারা? এতটুকু মানে জাতির সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারবেন? আমরা এমন বিএনপিকে দেখতে চাই না, এমন বিএনপির জন্য আমরা লড়াই করিনি। প্রয়োজনে এই বিএনপিকে আমরা ত্যাগ করবো যদি awami league জাতীয় পার্টিকে তারা রাজনীতিতে বা ভোটের মাঠে টেনে আনতে চায়। আমরা কারো কাছে মাথা বিক্রি করিনি, আমরা কারো কাছে নিজের অস্তিত্ব বিক্রি করিনি, কারো চাকর বাকর নই যে আমরা তাবেদারি করব। আপনার দলের যেসব নেতাকর্মীরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, পদ পদবি সেল করে অবৈধ টাকা কামাই করবে, তাদের হিসেব আর আমাদের হিসেব পার্থক্য আছে। আমরা দেশকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি, তারপর দল। আপনারা আমাদেরকে এই দলের বিরুদ্ধে নামাতে বাধ্য করবেন না। আওয়ামী লীগের ভয়ঙ্কর চেহারা আমরা 16 বছর দেখেছি, আপনারাও দেখেছেন, কিন্তু আপনারা ভুলে গেছেন কোন রহস্যজনক কারণে আমরা জানি না। আবারও বলছি, জামায়াতের প্রোটোকল নিয়ে মির্জা ফখরুলকে বিমানবন্দর ত্যাগ করতে হয়, জামাতের প্রোটোকল নিয়ে আক্তার হোসেন, তাসনিম জারাকে বের হতে হয় বিএনপির, বের হতে হয় বিমানবন্দর থেকে। অথচ এই এনসিপি সুযোগ পেলেই জামাত শিবিরের সমালোচনা করে। কতটা গোছানো, কতটা মানে পরিস্থিতির আলোকে নিজেকে তৈরি করে রেখেছে জামাত শিবির, বুঝতে পেরেছেন? অথচ আওয়ামী লীগের প্রধান টার্গেট ছিল জামাত শিবির, কিন্তু জামাত নেতা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে একটা টাচও করতে পারেনি, কারণ তার নেতা কর্মীরা তাকে ঘিরে রেখেছে, নিরাপত্তা দিয়েছে, কিন্তু বিএনপি এবং এনসিপি সেটা পারেনি। অথচ সবচেয়ে বড় দলের দাবিদার বিএনপি। মানে হাস্যকর একটা ব্যাপার, চিন্তা করা যায়। প্রিয় দর্শক, যেসব আমেরিকার আওয়ামী দালালরা আমাদের জাতীয় নেতাদের অপমান করেছে, তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশ। কম বেশি তাদের ঠিকানা পরিচয় ইতিমধ্যে উন্মোচন হয়ে গেছে। আমি বলবো এই ব্যক্তিদের শেকড়ে টান দেবেন, আওয়ামী দোসরদের শেকড় ধরে টান দেওয়ার সময় এসেছে। আর বিএনপি যদি মনে করে তারা awami league এবং জাতীয় পার্টিকে রাজনীতির মাঠে রাখবে, ভোটের মাঠে রাখবে, আমরা বিএনপির বিরুদ্ধে দাঁড়াবো, প্রকাশ্যে ঘোষণা দিয়ে বললাম। এই বিএনপির জন্য আমরা লড়াই করেছি, দেশ ছেড়েছি, ফেরারি হয়েছি, পালিয়ে বেরিয়েছি। এই বিএনপির জন্য এখন আমরা আবারও, এই বিএনপির বিরুদ্ধে এখন আমরা আবারও মাঠে নামবো যদি তারা আওয়ামী লীগকে বৈধতা দেয়। কারণ আমরা কোনো ভয়ঙ্কর বিপদকে আমাদের সামনে রেখে এই বাংলাদেশকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারি না।
তো যে কারণে ধারণা করা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা ফখরুল ইসলাম আলমগীরকে বিমানবন্দরে তাকে রিসিভ করতে যায় নাই বা প্রোটেকশন দিতে যায় নাই, তার একটা কারণ হিসেবে পাওয়া যাচ্ছে গত 4 তারিখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ভারতের এই সময় নামক একটা পত্রিকায়, অনলাইন একটা পত্রিকা, এখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো অত্যন্ত অত্যন্ত গর্হিত, নিন্দনীয় এবং দেশবিরোধী। ফখরুল ইসলাম আলমগীর আজকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে না, ফখরুল ইসলাম আলমগীর তিনি একজন রুচিশীল রাজনীতিবিদ, তিনি কথা বলেন নাই। ভাই, আপনি এই কথা প্রচার করলে তো হবে না, আপনি মুখে বললে হবে যে আপনি ফখরুল ইসলাম আলমগীর কথা বলেন নাই। অথচ আমি আমার এই ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর কমেন্ট বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিচ্ছি। যদি ওই লিঙ্ক যদি মিথ্যা লিখে থাকে, এই সময় ভারতের এই সময় পত্রিকা যদি মিথ্যা লিখে থাকে, তাহলে আপনাদেরকে পরিষ্কার করতে হবে কোন কোন জায়গায় তারা মিথ্যা লিখেছে এবং কেন তারা মিথ্যা লিখলো সেই ব্যাপারে তাদের কাছে কৈফিয়ত চেতে হবে। যদি আপনাদের সৎ সাহস থাকে, যদি এই বুকের পাটা থাকে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন নাই, তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি। ভারতের ওই সাংবাদিককে তিনি তোষণের ভঙ্গিতে বলছেন আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আর আমরা জামাতকে কখনোই প্রশ্রয় দিব না। এক প্রশ্নের জবাবে তিনি বলছেন আমরা জামাতকে আর মাথায় তুলব না। তারপরে ওই পত্রিকার পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছে, এনসিপি কি আপনাদের কাছে আসন চেয়েছিল? না, এনসিপি আমাদের কাছে আসন চায়নি, তবে জামাত ইসলাম আমাদের কাছে আসন চেয়েছিল। আমরা তাদেরকে ইতিবাচক কোনো রেসপন্স করি নাই, তারা যা চেয়েছিল আমরা তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি, যার কারণে তারা আর আসে নাই। তো তখন প্রশ্ন করছে কয়টা, 50টা চেয়েছিল? বলছে না, তারা 30টা চেয়েছিল। এই যে মিথ্যাচার ফখরুল ইসলাম আলমগীর ভাই, যাদের সম্পর্কে আপনি এই ধরনের নোংরা কথা বলেছেন, তারা আজ নিউ ইয়র্কে আপনার নেতাকর্মীরা আসে নাই, তারা আপনাকে বুক দিয়ে বাঁচিয়েছে। আপনি এইটা খোলাসা করবেন, কেন বলেছেন বা বলেছেন কিনা এটা খোলাসা করবেন আপনি ফখরুল ভাই, এটা আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।